নমস্কার বন্ধুরা, মামি ভাগ্নি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। এটা দেখো তো কি, এটা একটা কচু পাতা। এই কচু পাতা দিয়ে আজকে ডিম রান্না করব। আজকে ডিমের রেসিপি হবে। ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ক্যামেরাম্যান আমার একটু আসতে দেরি করেছে, আমি বসিয়ে দিয়েছি। রোদ লেগে যাচ্ছে আজকে, প্রচন্ড রোদ।
আপনারা দেখতে থাকুন, রান্নাটা হেব্বি হবে, হেব্বি।
রান্নাটা করছি, আপনারা দেখতে থাকুন লাস্ট অব্দি, শেষ অব্দি। তো বসিয়ে দিয়েছি, ওদিকে ডিম সিদ্ধ হচ্ছে, আমার দিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন টমেটো। তো এখন রসুন আদাটা বেটে নেব। এই ক্যামেরাম্যান, পেঁয়াজ বাটবো?
না, পেঁয়াজ বাটবি না, আদা রসুন আর জিরেটা বাট।
আগে আদা রসুনটা বেটে নেবো, তারপর জিরেটা বাটবো।
হুম
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
হুম হুম
এই যে এইভাবে আদা বাটতে হয়।
তোর মাথার মধ্যে ওইভাবে একটা দিলে ঠিক হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিভাবে মাথা বাটতে হয় সেটাও দেখিয়ে দেবো বন্ধুরা, কমেন্ট করে জানিও মামির মাথা বাটা কেমন হয়।
হ্যাঁ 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 হয়ে গেছে আমার আদা বাটা রসুন বাটা। এই এই আমি তুললে নিলাম।
এবার রাইহা দে।
এখন একটু জিরে বাটছি, এই যে জিরে।
হ্যাঁ নে বাট।
বন্ধুরা আজকে দেখতে থাকো, এত সুন্দর রেসিপি কচু দিয়ে ডিম। খেয়েছো কোনোদিন?
কচু না, কচুর পাতা দিয়ে,
কচু কচুর পাতা দিয়ে। এই কচুর পাতাটা আমরা কিন্তু কালো জিরে দিয়ে বেটে খাই, ভালো লাগে।
কচুর পাতা দিয়ে ডিম। আচ্ছা, সবাই খায়, সবাই জানে।
সবাই জানে, সবাই খায় না।
হ্যাঁ
কচু পাতা দেখলেই শরীর চুলকায়, গলা চুলকায়।
হুম আচ্ছা ঠিক আছে, তুমি ভদ্রলোক, তুমি বাটো, তুমি কাজ করো তাড়াতাড়ি।
আমার জিরে বাটা হয়ে গেছে প্রায়। কাঁচা লঙ্কাটা বেটে নেব, অল্পই দিচ্ছি যেহেতু আমাদের ছোট ছোট সদস্যগণ খাবে।
লঙ্কা বাটা হয়ে গেছে,
একটু সর্ষে বেটে নেব, প্যাকেট শুদ্ধ এনেছি। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, কতটা নেবো
হয়েছে। আর একটু দে, আর একটু দে, আর একটু দে।
হবে?
হুম হবে হবে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
কালকে লাইভে আমি যা দেখিয়েছি তারপরে বলবে না যে আমি রান্নার রেসিপি দিচ্ছি, সবাই আমাকে পিটাবে ধরে।
না না, ক্যামেরাম্যান আইডিয়া নিতে হয় তো, ক্যামেরাম্যানের আইডিয়া না নিলে কি হয়? আমার সর্ষের সাথে যুদ্ধ শেষ হয়ে গেছে, সর্ষের সাথে মারামারি হয়ে গেল, শেষ।
এবার তুলে নাও,
তুলে দেবো, তুলে দেবো, আমার হয়ে গেছে। বাটাবাটি শেষ, ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ডিম ছোলা হয়ে গেছে, আর একটা আছে, কত সুন্দর ছাড়িয়ে নিচ্ছি। আহ, এটা কেটে নেবো। দেখো ডিমটা কাটার জন্য আমি সুতো নিয়ে এসেছি, দেখি।
যেন ভাগটা ঠিকঠাক হয়, বন্ধুদের মধ্যে যেন লড়াই না লাগে,
আচ্ছা
মামির ভাগনাদের যেন লড়াই না লাগে, তার জন্য সমান সমান করে কাটবে।
আচ্ছা ঠিক আছে, বন্ধুদের একদম সমান সমান করে দেবো। ঠিক আছে ঠিক আছে।
জানি না কতটা সমান হয়েছে, মনে তো হচ্ছে সমান হয়নি। এই দেখো কেমন হয়েছে।
এবার করার কাজটা সেরে নে নাকি?
হ্যাঁ, সাজিয়ে নিচ্ছি।
শুরু কর।
দিয়ে দিচ্ছি তেল,
আর একটু দে, তেল লাগবে। হবে।
কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা ডিম রেখে দিয়েছি, আমার বয়ফ্রেন্ড খাবে বলে। সিদ্ধ ডিম, সিদ্ধ ডিম খাবে আমার বয়ফ্রেন্ড। অল্প স্বল্প বাদ দিলাম, টমেটোটা দিয়ে দিই।
হুম, দে
একটু পেঁয়াজ ভাজাটা একটু লাল হয়ে আসছে, এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি।
মশলা একবারে দিয়ে দে।
হ্যাঁ, মশলা দিয়ে দেবো।
কি কি মশলা দিচ্ছিস বলে দে।
মশলা দিচ্ছি, এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, এটা আদা রসুন বাটা, এটা হচ্ছে জিরে বাটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। আমরা তো জিনিসটা খাবো, তাহলে তখন তো ভালো লাগবে। একটু জল দিয়ে দিতে হবে, একটু জল এনে দাও। একটু জল দিয়ে দিচ্ছি, ঢেকে দিলাম, ছিঁড়ে নিলাম। এইভাবে আমি করব। এখানে আমার চার দোকানে আটটা ডিম আছে, এই হলো দুইটা। খেয়ে নিচ্ছি, দেখছি কেমন হয়েছে। দেখো মশলা কষানোটা হয়ে গেছে আমার। এদিকে পাতাটাও রেডি করে নিয়েছি। এখন শুধু পাতার মধ্যে বসাবো আর বাড়বো। হ্যাঁ দেবো। রান্নাটা করছি, আমার হয়ে গেছে। এটা তুলে নিচ্ছি। ডিমটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, মশলা কষানোটার মধ্যে একটা করে সাজিয়ে নিচ্ছি। কেমন দেখতে লাগছে বল?
ভালো, ঘরে বন্ধুরা বানিয়ে খেলেই ভালো লাগবে।
ভালো লাগছে একদম।
ঘরে একবার খেয়ে দেখবে, ডিম মনে হবে না, অমৃত মনে হবে।
আচ্ছা, আমি এবার এই একটা পাতার মধ্যে নিয়ে দেখাচ্ছি। এইভাবে ডিমটাকে নেব।
হুম, হয়েছে।
হ্যাঁ, ক্যামেরাম্যান আমাকে না বললে হয়ই না।
হবেও না।
এইভাবে পাতাটা মুড়িয়ে দিচ্ছি।
বান্দার দড়ি কোথায়?
আছে আছে বান্দার দড়িও আছে, রশিও আছে, সুতো আছে।
সুতোও আছে।
এইভাবে দিলাম, এইভাবে
এইভাবে সবগুলো বেঁধে নেব।
ব্যাস। হ্যাঁ, এই যে আমার হয়ে গেছে। আমাকে একটু সেটা দেবে, আমি কেটে নেব। সুতো হয়েছে, এই যে আমার হয়ে গেছে।
এইভাবে সবগুলো বেঁধে নেব।
আচ্ছা, এগুলো আমি এক এক করে বেঁধে নিচ্ছি। এই যে আমার সব বাঁধা হয়ে গেছে। একটু বেশি করে দিয়েছি যাতে বেরিয়ে না যায়।
ওই দেখো কি শুরু করেছে আজকে রান্নার সময় উনি।
রোদ্দুর আছে, তাকাতে পারছি না আমি। তেলটা একটু গরম হয়ে এলেই ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে,
একে একে ছাড়ো।
একে একে ছেড়ে দিচ্ছি। এবার কচু পাতা তো এটা এমনিতেও করা যেত, কিন্তু কচু পাতার জন্যই একটু ভেজে নিচ্ছি। তার কারণ গলা চুলকিয়ে গেলে আবার খাওয়াটাই নষ্ট হয়ে যাবে।
লোক লোক এসে আমাদের মারবে, সেই ভয়ে মামি তেলে ভেজে নিচ্ছে।
তো
যদি গলা চুলকায় লোক এসে আমাদের মারবে না, সেই ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য একটু তো ফুলে উঠেছে। দেখো কি সুন্দর ফুলে ফুলে গেছে। দেখেছিস? এত ভেজেছি তবু বের হয়ে যাচ্ছে। পাতাটা নরম হয়ে যাচ্ছে এখন, সুন্দর গরম। হ্যাঁ, নামিয়ে নিচ্ছি। বাকি এই কটা এই কটা আছে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা বানাবো আমি। গ্রেভি বানানোর জন্য দেখো এখানে সর্ষে তখন বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর ওই কষানো সেটা মশলাটার মধ্যেই দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে রসুন আর আদা বাটা, জিরে বাটা, আর এটা দিলাম কাঁচা লঙ্কা বাটা, সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু গুলিয়ে নেবো, সামান্য দেবো, বেশি দেবো না। তুলে নিচ্ছি। আচ্ছা, এখন এই মশলার সেটা দিয়ে দিচ্ছি, করে নেবো।
গ্রেভিটা কষানো হয়ে গেছে, আর জলটা দিয়ে দে।
তেলটা ছেড়ে দিয়েছে গ্রেভির, আমি ঝোল দিয়ে দিলাম, না হলে কচুর পাতাটা সেদ্ধ হবে করে না করলে হবে না।
এবার তুই হুম
ঢাকনাটা উঠিয়ে নিলাম, দেখি গো ঘোড়া দৌড়চ্ছে নাকি, তা দেখি দৌড়চ্ছে। এখন এটা করে দিয়ে দিচ্ছি,
টপ টপ করে দে।
টপ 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 করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হয়ে গেছে, টপ টপ করে দেওয়া হয়ে গেছে। এই যে এখন টপ টপ করে ঘেটে দিচ্ছি,
এবার ঢেকে দে, ঢেকে দিয়ে
আবার ডেকে দিলাম।
দে।
হয়ে গেছে, হয়ে গেছে।
কেমন হয়ে গেছে?
কেমন হয়েছে?
দারুন দারুন দারুন।
ভালো হয়েছে। আচ্ছা
আচ্ছা কি আচ্ছা, নামিয়ে নাও।
নামিয়ে নেব। হয়ে গেছে। আমার সাথে আকাশটা বৃষ্টির দিকে গেলে আমার অসুবিধা হয়, রোদ উঠেছে তাতে অসুবিধা, আজকে এত মাথা যন্ত্রণা করছে। নামিয়ে নিচ্ছি। খাবো
নে,
আমি এখানে দাঁড়িয়েই খাবো,
চলে এসছে উনি হাতা খুন্তি নিয়ে, ভাত নিয়ে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। এই যে আমি নিয়ে নিলাম, খেয়ে দেখছি কেমন হয়েছে। একটু গ্রেভিটা তুলে নিচ্ছি।
দুরকম টেস্ট হবে, গ্রেভির এক টেস্ট, ভিতরে আর এক টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়েই খাবো। দেখি এটা একটু সুতোটা খুলে কেমন হয়েছে।
দু হাত লাগাতে হবে এই খাবার খেতে গেলে, এক হাতে হবে না বন্ধুরা।
এই যে সুতোটা বের করে নিলাম আমি, এখানে রাখছি। আচ্ছা দেখো পাতাটা কেমন সিদ্ধ হয়ে গেছে, মেখে নিচ্ছি। আবার বলবে যে না পাতাটা ফেলে দিয়েছে, আমি আগে পাতাটা দিয়েই খেয়ে নিচ্ছি। হুম, দারুণ হয়েছে, সত্যি খুব টেস্ট হয়েছে।
দারুণ না? তাহলে বন্ধুরা সেই আগের কথাই, রান্না করে খেয়ে এসে কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।
হুম হুম দারুণ হয়েছে, দারুণ হয়েছে একদম।
তারপরে
নুন লঙ্কা একদম ঠিক ঠিক হয়ে গেছে।
আচ্ছা তাহলে টাটা বাই বাই, নাকি
টাটা বাই বাই বন্ধুরা, বাড়িতে করে খেয়ে এসে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না।
আবার যেন দেখা পাই।
সবাইকে tata bye bye, like comment share অবশ্যই করে রাখবেন।
আচ্ছা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.